কাকাকে খইটা দিলে?
হ্যাঁ, কি হয়েছে তখন আমি বাথরুম করতেছিলাম, কি বলছিলে?
পরে বলছি।
চলো ঘরে
এটা কি করতে দিয়ে গেলে তুমি? পটল ভাজা করলে আবার কুমড়ো ভাজা কার জন্য চাপালে?
বসিয়ে দিলাম। চলো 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 চলো, করতে এখন হবে, করে ফেলতে কি হবে, পড়ে যাবে ভারী থালা। দিইনি, আমি শুধু যেটা দিলাম ব্যাস। ওই ভাঙা ইয়েটা সরিয়ে দিয়েছি, দেখো জিজ্ঞেস করো হবে। চলো, কালকে বাড়ি থেকে করে তিন তিন থাকে তিন কোটা দিয়েছিল।
কালকে টিফিন কৌটো?
হ্যাঁ,
কালকে আবার টিফিন কৌটো কোথায় দিল?
তুমি এখানে রাখছো কেন থালাগুলো? সরিয়ে আনো।
কোথায় রাখবো?
বড় ফোঁটা দেখো, এত বড় ফোঁটা শাক দিচ্ছে। আর আমরা এ বাবা দেখ, আমরা সাইজটা কত ছোট, কত বড় ছোট, কত বড়।
জামা ঠামা পরে দেখো, জামায় মাখাবে। দেখো তুমি দুটো হাত নিয়ে মাখামাখি করছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত হ্যাঁ অত দুটো হাতের জিনিস নয় ওটা, তাড়াতাড়ি
ফেলে মুলে মাখিয়ে একাকার করছে।
তাড়াতাড়ি খাও, রেখে দাও নাহলে।
আমি খাইনি,
জানি তো খাস, হাত তো তাড়াতাড়ি
দারুণ খেতে।
পরিষ্কার করে খাস।
বাইরে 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 বাইরে।
ছেলে স্কুল যাবে আর মাও সেজে গুজে রেডি হচ্ছে, অফিস যাবো। কি হলো? হয়নি? এখন যাও, পড়াশোনার বেলাতে একবারও দেখি না যে মা এই জিনিসটা আমায় করতেই হবে।
আমি করিনি সকালবেলা।
করেছো ট্যালেন্ট সার্চ, এবার কথা শোনো, ট্যালেন্ট সার্চে পরীক্ষা বসার জন্য তো রেডি হয়েছো তুমি? হাতে স্পিড বেড়েছে? তাহলে এখন অনেক নিচে হয়ে আছো। এই যে হাতে স্পিড নেই, স্কুল যাবি সেখানে একটা স্পিড নেই। তাড়াতাড়ি
আমি দোকানটা
ঝটপট নে, ঝটপট নে। আর এটা নিলি, এটা দেখে খা। লিখিয়ে দিই। আর তুমি ওকে না তাড়া দিলে তুমি আমার পেছনে পড়ছো, ওকে তাড়া দাও, নাহলে রেডি হবে না, দেরি পড়ে যাবে।
নে রে।
জলের বোতল কই? দুটো দাও, চারটা দেবো। হ্যাঁ, ফেল ফেল। বসছে, এটা নিয়ে কি দেখবা তুমি? তুমি ওকে দেখ।
আরে ওটা থাক না, ওটা তো আমি বন্ধ করে দিতে পারবো।
রে তুই ওখানটা বসলি?
কেন তুমি কোথায় যাবে?
বাথরুমে যাবো।
বাথরুমে কি আছে?
কে?
বাকি আছে।
কল আমার রে।
বলছি বাথরুমে কোথায় যাবে তুমি? বাথরুমে স্কুলে কেউ এসছে?
হ্যাঁ, গোটা ছটা সাতটা বাচ্চা এসছে।
এই কৌটোটা নিয়ে যেতে হবে বাড়িতে। এ ধরো টাকা, আমি ওটা নিয়ে নিচ্ছি, সাইড করে দিই করে। রাইকে বললাম যে রাই ওঠ, উঠে ওই টাওয়ালটা, এখানে বৃষ্টি পড়ছে, মাথায় চাপাটা দিয়ে, দুটো হাতেই এটো ছিল, ও বসে দেখেই যাচ্ছিল মোবাইল। সর সর সর, বৃষ্টির জন্য মাথায়
এবার ধরো রাখলাম।
কি ঠাকুর বসে কি না, তারপর ও আচ্ছা।
Hello, hi, like,
ওটো গো,
কেন
ওটা
মানে জানো?
বৃষ্টির মধ্যে কে বলেছিল ভিজে ভিজে অফিসে যেতে?
আরে না, সকালে ভিজে ভিজে কাজ করলাম না,
কে বলেছিল করতে?
আর নতুন বর্ষার জল, বর্ষার জল লাইগা আমার তো শরীর নাজেহাল হয়ে গেল, প্রচন্ড সর্দি হয়ে আছে। তো দেখো বন্ধুরা, এখন রাত বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে, এখনো খাওয়া হয়নি। এই জাস্ট ওষুধ এনে ফিরলাম আর অফিস থেকে এসে শরীরটা প্রচণ্ড টায়ার্ড আছে। তো আজকের মেনুটা তোমাদের রাতের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, ঠিক আছে? এখন বাই, তার জন্য তো আমি আনি খাবারটা এনে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো, আমার গলা শুনে বুঝতেই পারছো গলা প্রচণ্ড ধরে রয়েছে,
গলা পছন্দ ধরে রয়েছে।
ঠিক আছে? চলো টাটা।
টাটা টাটা। আমি একটু মাছ খাবো
কাটা হচ্ছে তো,
না, বেঁচে দেবে নাহলে আমি দিদাকে বলে দেবো।
হাঁ কর, হাঁ কর। তো দেখো ও মাছ খেতে পারবে না, তার জন্য আমাকে বেছে বেছে দিতে হচ্ছে। আর বলছে যে একটু একটু ছোট মাছ, তাই জন্য হচ্ছে কাটা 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 আছে, কিন্তু কাটা নেই, ওকে বেছে দিচ্ছে, ও ভয় পায়। তো আমি ওকে বলেছি যদি ভয় খাস তাহলে আর মাছ খেতে হবে না।
আবার দেখো।
তো চলো খেয়ে নিই। আজকে হচ্ছে মাছ আর কুমড়ো ভাজা আর ভাত খেয়ে নিয়ে তোমরাও খেয়ে নাও, অনেক রাত হলো বৃষ্টির মধ্যে। হ্যাঁ করো,
আর আমি তো আগেই তো
হ্যাঁ করো।
মোমো খেয়ে
দেখো এত বড় ছেলেকে এখনো খাইয়ে দিতে হয়, বুঝছো? দেখতে পাচ্ছ এত বড় ছেলেকে আমাকে খাওয়াতে হচ্ছে।
হয়ে গেছে খাওয়া।
মুখ দিয়ে নাও।
টাটা।
হ্যাঁ, মন দিয়ে খেয়ে নাও তারপরে।
তো খেয়ে উঠে কথা বলবো। একদিকে আমার নাক বুজে গেছে আর একদিকে আমি খাচ্ছি। তো যাই হোক, খেয়ে উঠে কথা বলবো। তোমরাও খেয়ে নাও, অনেক রাত হলো। ঠিক আছে, খেয়ে উঠে তোমাদের সাথে একটু কথা বলবো, ঠিক আছে? ওকে, এখন বাই। কাজ করে না, খালি বসে থাকে, মোবাইল ঘাঁটছে।
সবই মায়া মালা, সবই মায়া। নে মালা, এবার তাড়াতাড়ি গয়নাগুলো নিয়ে ফেলে।
দাও তারপর বলছি যা, এমন ফুটছে গো। এটাকে একটু সরাতেও বলে, একা একা খেয়েছি তো তাই আমাকে এত খাটাচ্ছে, নিজে খেলে তখন বলতে কষ্ট। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে ঘর মোছা পর্ব। অফ করে দিতে পারো, হয়ে গেছে।
বলুন, আজকের দিন সম্বন্ধে আপনার কি বলার আছে? আচ্ছা, হাঁচি দিয়ে দিল।
আমার আর স্ত্রীকে দেবো সরি।
কেলে কল্যাণী হয়ে গয়েশপুরের দিকে এগোচ্ছে ট্রেন।
পিছন পেকে তো অনেক কিছুই হয়ে গেছে, ক্ষমতা নেই ভিজবো আর বৃষ্টিতে ভিজতে যাচ্ছে।
তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, ঠিক আছে? তো আমার বৃষ্টিতে ভিজে দেখো জ্বর চলে এসেছে, সর্দি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, শরীরটাকে ঠিক করতে হবে, কারণ কাল অফিস আছে, ঠিক আছে? তো তো সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, বারবার করে দেখো তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো সম্ভব নয়। তো তোমরা আমার চ্যানেলটাকে please subscribe, comment and share করো, কারণ দেখতেই পাচ্ছ আমি তো অফিসে যাই, আমি সেভাবে সময় পাই না। তো তার মধ্যে থেকেও তোমাদের টাইম দিচ্ছি, আর তোমাদের যেটা যখন হচ্ছে আমি তোমাদের কাছে এসে দেখাচ্ছি যে হ্যাঁ দেখো এই জিনিসটা আজকে আমি বাড়িতে যাচ্ছি, বা আজকে ভেবেছিলাম থাকবো, কিন্তু ওয়েদারটা ঠিক হতে আমি চলে যাই অফিসে। তো অফিস কামাই করাটা বা যেটাই বলো না কেন খুব একটা আমি পছন্দ করি না। তো ছেলেকেও স্কুলে পাঠিয়েছিলাম, আর মেয়েরও স্কুল ছিল, আর এদিকে আমি অফিসে চলে গেছিলাম বৃষ্টি একটু কমতেই। তো কালকে আমি যদি এখন যদি বৃষ্টি পড়ে, হ্যাঁ তো যাই হোক শরীরটাও ঠিক নেই, দেখা যাক। তো আজকের মতো টাটা, গুড নাইট।